হয়তোবা রান্নাবান্নাটা করতে শিখিনি, বাকি অন্যান্য কাজগুলো কিন্তু ঠিকই শিখে নিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে ওঠার পর নিজে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপর এই তো চলে আসলাম। আটাগুলো রিফিল করে নিতে হবে। তো গতকালকে কিন্তু আটার জারটা ধুয়ে দিয়েছিলাম, তো এর মধ্যে শুকিয়ে গিয়েছে। আর বাইরে দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড রোদ, রোদের মধ্যে ক্যামেরাটা যখন ধরেছিলাম একদম অন্ধকার এসেছে। তো ওই পাশ থেকে আমি আটার পানিটা কিন্তু বসিয়ে দিয়েছি, আর এ পাশ থেকে আমি এখন আটাটা রিফিল করে নেব। সাথে গুঁড়ো দুধ ফুরিয়ে গিয়েছে, গুঁড়ো দুধটাও আমি রিফিল করে নেব। এর আগে কখনো আমার এই সেনার আটাটা খাওয়া হয়নি, আর এবার যেহেতু বাজারগুলো সেনা মার্কেট থেকেই করা হয়েছিল, তো আপনাদের ভাইয়া বলল যে এই আটাটা নিয়ে দেখো। আর দোকানদারও খুব জোর করে আটাটা দিয়েছে, বলল যে আপা একবার খেয়ে দেখেন, হয়তো বা ভালো লাগবে। তো যাই হোক, আটাটা এই তো আজকে প্রথমে আমি রিফিল করে নিলাম, আর খাওয়া দাওয়ার পর বোঝা যাবে যে আটাটা আসলে কেমন। তো এই যে গুঁড়ো দুধটাও রিফিল করে নিচ্ছি। আমার এরকম তিনটা জার, একটাতে আমি চা পাতা রাখি, একটাতে চিনি রাখি, আর একটাতে গুঁড়ো দুধ রাখি। যেহেতু ট্যাঙের বোতল ছিল এগুলো আর কি, ট্যাঙের জার ছিল, আর মুখাটা বেশ টাইট, তো দেখা যায় কি যে এগুলোর মধ্যে যে কোনো জিনিস রাখলে কিন্তু ভালোই থাকে। তো সমস্যা হচ্ছে একটাই যে আমি তিনটা কৌটাই আর কি একটু এলোমেলো করে ফেলি। তো ভাবতেছিলাম যে তিনটা জার নতুন আনবো, তো আনবো আনবো করে দেখা যায় ওইভাবে আনার আর সুযোগই হচ্ছে না। তবে সময় সুযোগ করে একটা সময় ঠিকই নিয়ে নেব। এই পাশ থেকে আটার পানিটা একদম বলক চলে এসেছে, তো এখানে আমি দুই কাপ আটা দিয়ে দিব। তো দেখা যায় কি দুই কাপের বেশি আমার আটা লাগে না। আসলে রান্না করতে করতে কিন্তু একটা আন্দাজ চলে আসে। বিয়ের পর কিন্তু এরকম ছিলাম না, দেখা যায় কি অল্প জায়গায় বেশি বা বেশি জায়গায় অল্প এরকম করে দিয়ে ফেলতাম। তো আসলে সময়ের সাথে সাথে এখন মোটামুটি ধরতে গেলে একটু আর কি পাকা রাঁধুনি হয়েছি। তো আটাটা নামিয়ে নিয়ে আর কি আটার কাইটা নামিয়ে রাখলাম। আর বাইরে দেখেন কি রোদ, জানালা দিয়ে কি রোদ আসছে। তো এখন আমি চার পানিটা বসিয়ে দেব। এ পর্যন্ত আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই যে যে হলুদটা দেখতে পাচ্ছেন, গোটা একটা বছর হয়ে গেল। আর আমি এক কেজি হলুদ, মরিচ, ধনিয়া এগুলো এক কেজি পরিমাণে কিনে থাকি, যেটা কিনা অনায়াসে আমার এক বছর চলে যায়। তবে এবারের হলুদটা তেমন একটা ভালো পড়েনি। আর শেষের দিকে এসে দেখলাম যে হলুদটা কেমন যেন একদম দলা দলা পাকিয়ে যাচ্ছে। তো ভাবলাম খেতে খেতে যেহেতু সবটুকু হলুদ খাওয়া হয়ে গিয়েছে, এইটুকু আর ফেলবো কেন। বাইরে যেহেতু প্রচণ্ড রোদ উঠেছে, তাই আর কি হলুদগুলো আর বারান্দায় দিয়ে আসলাম। তো একটু যদি রোদে দিয়ে ভালো করে আর কি উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে রাখি, যতটুকু আছে খাওয়া হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমার মা বারবার বলতেছিল যে হলুদটা আর খাওয়ার দরকার নেই, ফেলে দিতে। তবে হলুদের কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু কেন জানি বারবার দলা পাকিয়ে যাচ্ছে। তো আমার কথা যে এত কষ্টের জিনিস না ফেলে যেটা খাওয়ার উপযোগী সেটা কেন ফেলবো। তো আমি কিন্তু অপচয় জিনিসটা একদম পছন্দ করি না। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো দেখতে পারবেন যে আমি সব কিছু একদম অল্প অল্প পরিমাণে রান্না করি, যেটা রান্না করার পর পর একদম সাথে সাথে আমার আর কি খাওয়া দাওয়ার পর যেন ফুরিয়ে যায়। আসলে অপচয় জিনিসটা আমি একেবারেই অপছন্দ করি। অনেকেই হয়তো বলতে পারেন একদম এই সামান্য রান্না দিয়ে কীভাবে চলি, আসলে এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে, মানুষ তো অভ্যারই অভ্যাসের দাসী। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। তো এপাশ থেকে আমি চা পাতা চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখন রুটিগুলো বেলে নেব। সংসারে বাচ্চা কাচ্চা বা হাজব্যান্ডের কথা মাথায় রেখে নিজের যত কষ্টই হোক না কেন, তো দেখা যায় কষ্টের কথা চিন্তা করলে তার হবে না, যে যেটা খেতে পছন্দ করে তার জন্য সেটা বানাতে কিন্তু আমাদের মতো গৃহিণী যারা আছেন, যারা সংসারকে ভালোবাসেন, তারা কিন্তু ওই কষ্টটাকে আর কষ্ট মনে করে না। তা আমি কিন্তু এই যে প্রতিদিন রুটি বেলে নিচ্ছি, আসলে বিয়ের আগে দেখা যায় কি আমি রান্নাবান্নার কাজ তেমন একটা পারতাম না, টুকটাক সংসারে কাজ করতাম। তবে বড় মেয়ে হিসেবে ওই রকম কোনো কাজই কিন্তু সংসারে করতাম না। দেখা যেত ঘুম থেকে ওঠার পর মাই সব কাজ করে ফেলতো, শুধু দেখা যেত যে মার যখন পানির দরকার পড়তো, তো যখন ছোটোবেলা ছিলাম তখন তো এত এত আর কি কি বলবো ট্যাপের পানি ছিল না, তো দেখা যেত কি চাপকল ছিল, সে চাপকল চেপে চেপে মাকে বালতি ভরে ভরে পানি দিতাম। আর ওই পানি দিয়ে মা রান্না বান্নার কাজ করতো, অনেক সময় অনেক কাপড় চোপড় ধুতো, সেগুলো কিন্তু একদম কল চাপতে চাপতে অবস্থা খারাপ হয়ে যেত। আর এখন তো কতটা আরাম, নিজেরাও করছি, আবার আমার মাও করছে। তো যাই হোক, আমাদের বাচ্চাদের কিন্তু ওইরকমভাবে আর টিউবওয়েলে কল চাপতে হচ্ছে না। তো এই পাশ থেকে আমি কথা বলতে বলতে দেখেন রুটিগুলো বেলে নিচ্ছি। সময়ের সাথে সাথে কিন্তু মানুষের অনেক পরিবর্তন এসেছে, অনেক কিছুরই অনেক পরিবর্তন হয়েছে। তো এই পাশ থেকে আজকে আমি গতকালকে রান্না তরকারি আর ডাল ছিল, সেটা দিয়ে আর কি আজকে সকালবেলা রুটিটা খেয়ে ফেলবো, আর সাথে চা তো আছেই। তো আমি সব কিছু টেবিলে দিয়ে এরপরেই তো আমি এখানে আর কি পড়ার যে কাঁথাটা আছে, তো এই কাঁথাটা আর কি আমি ভিজিয়ে দিলাম।
ঈদ তো চলে গিয়েছে অনেক দিন হলো, তো চাদরটা উঠাবো, আজ উঠাবো, কাল উঠাবো, এমন করতে করতে আর উঠানোই হচ্ছে না। ঈদের মধ্যে যখন আর কি আমি এই চাদরটা বিছিয়েছিলাম তখনই আর কি আপনাদের ভাইয়া বারবার বলতেছিল সোফার কভারের সাথে চাদরটা যায় না, আসলে সোফার কভারগুলো পুরাতন হয়ে গিয়েছে, নতুন কিনতে হবে। তো আমি আর কি রাগ করছিলাম যে চার পাঁচ বছর হয়েছে, তেমন বেশি দিন হয়নি, তো এত তাড়াতাড়ি পাল্টানোর কোনো দরকারই হয় না, আরও অনেক দিন যাক তারপর না হয় পাল্টাবো। তো সে আর কি আমার কথা শুনে হাসছিল। আর ফ্যানটা যেহেতু গতকাল রাতে লাগানো হয়ে গিয়েছে, তো এ পাশ থেকে আমি এই যে আমার যে সাদা ফ্যানটা ওই রুমে ছিল আর কি শোবার রুমে, তো দেখা যায় এত প্রচুর পরিমাণে ধুলা আর সাদা ফ্যান এই চারটা পাঁচটা দিন যাই চলেছে প্রচণ্ড ধুলোবালিতে ভরে গিয়েছে। তো এটা দেখে তো আমার মাথা নষ্ট যে কতক্ষণ আমি ফ্যানটা পরিষ্কার করব। তা আমি কিন্তু এর আগেই সাবান পানি দিয়ে ভালো করে ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি, এরপর শুকনো কাপড় দিয়ে মুছে নিলাম। আর এর মধ্যে কিন্তু কারেন্ট চলে গিয়েছে। আসলে এই যে সংসারের কাজগুলো আমি যে নিয়ম ধারা করি, আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার হেল্পিং হ্যান্ডের কোনো সাহায্য ছাড়াই কিন্তু আমি এক এক করে আমার সংসারের প্রতিটা কাজ করে নিই। হয়তোবা একটু আর কি কষ্ট হয়, যেটা আর কি হেল্পিং হ্যান্ড করতে হয়তো ঘরটা ঝাড়ু দিয়ে দিত অথবা ঘরটা মুছে দিত বা কাপড়গুলো ওয়াশ করে দিত, ওই সময়টাতে হয়তো বা আমি একটু আরাম করতে পারতাম। তবে আমার যেহেতু বেশি কষ্ট হয় তার জন্য কিন্তু জবার আব্বু আমাকে ওয়াশিং মেশিন কিনিয়ে দিয়েছে। আর থালাবাটি ধোয়া সেটা বললেও হয়তো বা ভবিষ্যতে সে আমাকে কিনে দেবে। তো এত আরামের তো দরকার নেই, বেশি আরাম করতে গেলে আবার শরীরে জম ধরে যাবে। তো আমার কিন্তু এই যে প্রতিটা কাজ স্টেপ বাই স্টেপ আমি যে নিয়ম ধারা করি, এই কাজগুলো কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আর মায়ের কাছ থেকে শেখা কাজগুলো আজ নিজের সংসারে আমি অ্যাপ্লাই করছি। যখন ছোট ছিলাম আমার মাকে দেখতাম যে আমার মা কখন কিভাবে কোন নিয়মে কাজ করতো, প্রতিটা কাজ দেখতে দেখতেই কিন্তু কাজগুলো শিখে গিয়েছি। আসলে একটা মেয়ে কিন্তু তার মায়ের কাছ থেকেই প্রত্যেকটা কাজ বলেন, রান্নাবান্না বলেন, সব কিছু শিখে থাকে। তবে আমার মায়ের কাছ থেকে কিন্তু আমি রান্নাবান্না তেমন একটা শিখিনি, শুধু ডাল, আলু ভর্তা, ডিম ভাজা, ভাত, এই দুইটা তিনটা জিনিসই আমি রান্নাবান্না শিখেছিলাম। তবে বিয়ের পরপর অনেক কিছু আর কি মার কাছ থেকে ফোন দিয়ে দিয়ে শিখেছি। কিছু কিছু রান্না কিন্তু আমার শাশুড়ির কাছ থেকেও আমি শিখেছি। তো যখন যেটা পারতাম না, হয়তো বা শাশুড়ির নিয়ম ধারায় যদি রান্না করতে যেতাম তাহলে আমার শাশুড়িকে ফোন দিতাম যে আম্মা কিভাবে রান্না করব একটু বলে দেন। আবার যখন মার নিয়মে রান্না করতাম তখন আবার মাকে ফোন দিয়ে জিজ্ঞেস করতাম যে মা কিভাবে রান্না করব বলে দাও। তো আমার আপুরাও কি এই কাজগুলো করেছেন কি না? আসলে সময়ের সাথে সাথে কিন্তু অনেক কিছুরই পরিবর্তন হয়। তো এই যে দেখেন আমি কিন্তু ঘরের সকল কাজকর্ম সেরে ফ্যানটাও ভালো করে পরিষ্কার করে এরপর চলে এসেছি রান্নাঘরে। তো মার শরীরটা যেহেতু অনেক অসুস্থ, তো মা কি শাকটা এনে রেখেছিল আর বলতেছিল যে শাকটা নষ্ট হয়ে যাবে।
আমি যেন রান্না করে ফেলি। এটা একটু তেতো শাক ছিল। গত ভিডিওতে দেখলাম আমার অনেক প্রিয় আপুরা আমাকে পাট শাক নিয়ে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি দেখলাম যে আমার মতো আমার অনেক আপুরাও পাট শাক খেতে অনেক পছন্দ করেন। তবে পাট শাকটা অনেকে অনেককে দেখেছি ডাল দিয়ে রান্না করতে, আমার মাও করেছেন, কিন্তু আমি নিজে এখনও রান্না করিনি বা আমার খাওয়াও হয়নি। তো এ পাশ থেকে আমি আর কি মাছে মশলাটা আগে মাখিয়ে রাখলাম। তো দেখা যায় শাক আর ভাত হতে হতে ওই মধ্যে মাছের মধ্যে কিছু আর কি মশলা বা লবণ এটা আর কি ঢুকে যাবে। তো ওই পাশে আমি চুলার ওই পাশে আর কি ভাতটা নিয়ে গেলাম। আর দেখা যায় সামনে চুলাটাতে রান্না করতে একটু আর কি কমফোর্ট ফিল মনে করি। তো দেখা যায় ওই কর্নারে যদি রান্না করতে যাই সব কিছু টেনে ওই কোনা পর্যন্ত যেতেই একটু বিরক্ত লাগে। তা আমি এপাশে আগে শাকটা বসিয়ে দিচ্ছি। ভেবেছিলাম যে পাট শাকটা খেতে হয়তো অনেকটা তেতো হবে, দেখলাম যে না, তেতো হয় না। আর আমি কিন্তু এই শাকটা আর কি অনেকে আবার দেখলাম কি যে শাকটা আগে একটু সেদ্ধ করে তারপর আর কি তেলে বাগার দিয়ে থাকেন। তবে আমি পাট শাকটা একদম সরাসরি তেলে বাগার দিয়ে দিই, যেহেতু একদম কচি নরম একটা শাক, এটা হতেও কিন্তু তেমন একটা সময় লাগে না। আমাকে ভালোবেসে আমার প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমার প্রতিটা আপুকে জানাচ্ছি মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক নতুন নতুন প্রিয় আপুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, তো অনেকেই কিন্তু কমেন্ট করেন না, শুধু আমার ভিডিওগুলো নীরব দর্শক হয়ে দেখে থাকেন। তাদেরকেও জানাচ্ছি আমার মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ওই পাশ থেকে কাজ করছি আর এ পাশ থেকে দেখলাম যে জারে ডালটা ফুরিয়ে গিয়েছে, তো এখন ডালটাও আমি আর কি একটু রিফিল করে নিচ্ছি। কাচের জারে যে কোনো জিনিস রাখতে আমার বরাবরই অনেক ভালো লাগে, আর যে কোনো জিনিস কিন্তু কাচের জারে রাখলে সহজে নষ্ট হয় না। তো ডালটা ঢালতে গিয়ে কিছু ডাল আর কি ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল, সেটাও আর কি তুলে ফেললাম। আর ডালটা জায়গার স্থানে আর কি রেখে দিলাম, যে জায়গা জারটা রাখা হয়। আর কিছু ডাল আমি আলাদা করে নিয়ে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি ডাল চচ্চড়ি করব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুন, সয়াবিন তেল সব কিছু দিয়ে তারপর আর কি হাতে মাখিয়ে নিব। সরি, আর কি ডাল চচ্চড়ি করব আজকে ঢ্যাঁড়স দিয়ে। তো আমার প্রিয় আপুরা বলবেন তো যে আপনারাও কি ঢ্যাঁড়স দিয়ে কখনো ডাল খেয়েছেন কি না। তা আমি কিন্তু ঢ্যাঁড়স দিয়ে দিলাম, আর এই যে তেলটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে হাতে মাখিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর পাট শাকটা নামিয়ে তারপর আর কি আমি ডালটা বসিয়ে দিব। ওই পাশ থেকে কিন্তু ভাতটাও মোটামুটি অনেকটা হয়ে এসেছে।
আমি রান্না করতে গেলে কি করি, যেটা দেখি যে বেশি নাড়াচাড়া করতে হয় না সেটাতে একটা চুলায় বসাই, আর যেটা দেখি একটু নাড়াচাড়া বেশি করতে হয় তো সেটা আবার আরেকটা চুলায় বসাই। তো দেখা যায় কি একটা ভাজি বা একটা তরকারি দুইটা যদি পাশাপাশি চুলায় বসায় বসিয়ে দেই তাহলে কি আমার নাড়াচাড়া করতে একটু আর কি অসুবিধা হয়ে যায়। মনে হয় এটা নাড়তে গেলে ওটা পুড়ে যাচ্ছে, আবার ওটা নাড়তে গেলে এটা পুড়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। তো আমি কিন্তু ভাতটা আর কি ঠিকা দিয়ে দিয়েছি। তো ভাতটা ওই পাশ থেকে ফ্যানটা ঝরে গেলে এপাশ এপাশ থেকে দেখা যায় ডালটা হয়ে যাবে। তো এখন আমি এই তো মাছ ভেজে নেব। তো আজকে রুই মাছ দিয়ে কিন্তু ঢেঁড়স রান্না করছি, আর এই গরমে এই প্রথম আমার ঢেঁড়স রান্না করা হচ্ছে। ঢেঁড়সটা রাঁধতে গেলেই আমার একজন বান্ধবীর কথা মনে পড়ে যায়, ওর বাড়ি সিরাজগঞ্জ। তো একদিন কি করে, ও হঠাৎ করেই ওর হাজব্যান্ডকে নিয়ে আমার বাসায় রাতের বেলা চলে আসে। ও গ্রাম থেকে আসে আর ওর হাজব্যান্ড এইখানেই পিজেটি চাকরি করে। তো ও ঢাকা আসার পর আর কি আমাকে নক করে যে আমি চলে এসেছি, আজকে রাতটা তোমার বাসায় থাকবো। তো আমি তাড়াহুড়া করে কি করব আমি ভেবে পাচ্ছিলাম না, তবে বাসায় যা ছিল তাই আর কি রান্না করেছিলাম। আরও বারবার নিষেধ করেছিল আমি যেন কোনো ঝামেলা না করি। তো এরপর আমি ওই দিন কিন্তু ঢেঁড়স দিয়ে এভাবে রুই মাছ রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম, আর কি যেন একটা ভাজি করেছিলাম। ভাজিটা আসলে মনে নেই কি ভাজি করেছিলাম। তো ওই মুহূর্তে ও আর কি এসে আর কি ওই তরকারিটা দিয়ে ভাত খেয়েছিল। আজও পর্যন্ত যদি ওর সাথে আমি ফোনে কথা বলি, এখনও পর্যন্ত ও আমার এই ঢেঁড়সের গল্পটা করে। তো ও নাকি আমার মতো দেখে অনেকবার চেষ্টা করেছে, বারবার বলতেছে যে তোমার মতো এত মজা হয়নি তরকারিটা। তো যাই হোক, যার জন্য আর কি ঢেঁড়স রান্না করতে গেলে আমার সে বান্ধবীর কথাটা মনে পড়ে যায়। তো আমি কিন্তু ঢেঁড়সটা এভাবেই রান্না করি, তেলে আগে দিয়ে দিলাম আর একটু আর কি হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে ঢেঁড়সটা ভালো করে আমি ভেজে নেব। তো দেখা যায় কি আমি ভাজতে ভাজতে কিন্তু ঢেঁড়সটা অনেকটা নরম হয়ে গিয়েছে, আর ঢেঁড়সটা রান্না করতে কিন্তু তেমন একটা সময় লাগবে না। তো এখানে আমি বরাবরের মতোই এখানে আমি তেল দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে ভেজে এরপর এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আর কি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে, জানি না আমার প্রিয় আপুরা ভালোবেসে এখনও পর্যন্ত আমার সাথে আছেন কি না। যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আর কি এখনও পর্যন্ত নেই, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে দেখা যায় কি সংসারের এ টু জেড কাজগুলো যদি শেয়ার করতে যাই ভিডিওগুলো না অনেকটা লং হয়ে যায়। আর অনেক প্রিয় আপুরাই কিন্তু আমার এই লং ভিডিওগুলো দেখতে ভালোবাসেন। অনেক সময় অনেকেই কমেন্ট করে থাকেন যে আপু তুমি একটু বড় ভিডিও দিবা, তো দেখা যায় কি সব সময় তো বড় ভিডিও ওইভাবে দেওয়া যায় না। তো এই পাশ থেকে আমি কিন্তু কথা বলতে বলতে ঢেঁড়সটা খুব ভালোভাবে আগে মশলার সাথে দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি, যার জন্য আলাদা করে আর অল্প পানি দিলাম না, একবারে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে এরপর এখানে আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো এটা ভালো করে নাড়াচাড়া করে এরপর আর কি আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর নামানোর আগে সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিব। তা আমার মনে হচ্ছিল যদি একটু ধনিয়া পাতা দিতে পারতাম তাহলে হয়তো বা তরকারিটা খেতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যেত, কিন্তু কি আর করা, ঘরের সাহেব খাবে না, তো তাই আর কি জিরার গুঁড়াটা ব্যবহার করব। আর এখন কিন্তু প্রায় অনেকটা বেলা হয়ে গিয়েছে, প্রায় দুইটার মতো বেজে গিয়েছে। তো দেখলাম যে হলুদের টা ভালোই রোদ পেয়েছে, তো এর মাঝখানে গিয়ে গিয়ে কিন্তু আমি বারবার এই তো নাড়াচাড়া করে দিয়ে এসেছি। আর যতটুকু হলুদ আছে এগুলো দেখা যায় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, হয়তো পরের মাসে হলুদটা আনলে ভালো জাতের হলুদ দেখিয়ে এনে তারপর আর কি ভাঙিয়ে নেব। তো যে কোনো জিনিস আমি দেখা যায় ব্যবহার করার পর না আমি সাথে সাথে ধুয়ে ফেলার চেষ্টা করি, আছে না যে ওটা ওভাবেই রেখে দেই, কিন্তু ওটা আমার কেমন যেন একটু বিরক্ত লাগে, তাই চেষ্টা করি যখনকার জিনিসগুলো তখনই সাথে সাথে ক্লিন করে ফেলতে। তো দেখা যেত কি যদি হেল্পিং হ্যান্ড থাকতো হয়তো বা তার আশায় রেখে দিতাম, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই তো কার আশায় আর রাখবো, তাই আর কি নিজের কাজগুলোই নিজে করে ফেলার চেষ্টা করি। এপাশে এই যে জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। মোটামুটি আমার তরকারি রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন আর কি নামিয়ে ফেলবো। এই যে আমার তরকারি রান্না শেষ। আর এখন দেখিয়ে দিচ্ছি ফ্যানটা পরিষ্কার করার পর কতটা চকচকে হয়েছে। এটা ছিল আমার নতুন ফ্যান। টি টেবিলের কভারটাও ধুয়ে দিয়েছি। এক এক করে সব কিছু আমি ধুয়ে একদম ঘরটাকে চকচকে ঝকঝকে করে নিয়েছি। তো সব রুম ক্লিন করা হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি গোসল সেরে এই তো ভাত খেতে বসে পড়েছি। আর খেতে খেতে আমার প্রিয় আপুদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে রাখুন। যেইভাবে গরম পড়েছে সবাই তরল জাতীয় জিনিসগুলো বেশি বেশি খাবেন, শাকসবজি বেশি খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।